ই শিট, ভিতরে ওই নোংরা নোংরা কালো কালো ব্ল্যাক ব্ল্যাক, ও মা খেয়ে নিত। হাই এভরিওয়ান, তোমরা কি করছো? তোমরা কি কিছু খাচ্ছ? তাহলে প্লিজ খাবারটা শেষ করে আমার ভিডিওটা দেখো। তাহলে তোমরা যদি আমার ভিডিওটা খাওয়ার সময় দেখে নাও, তাহলে আমার গ্যারেন্টি গ্যারেন্টি যে তোমরা কেউ না কেউ তো উল্টি করবেই করবে। তো চলো बिना मेरे बकबक के साथ और बिना खाने के साथ वीडियो स्टार्ट करते हैं। हाँ, स्टार्ट करने के पहले एक तो लाइक बनती है ना, क्योंकि আমি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যেখানেই যা ডিসগাস্টিং খাবার খাচ্ছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করবো, তো তার জন্য তো এক লাইক बनती है না।
तरीका है भीख मांगने का?
ফার্স্ট এপিসোড দেখার পরে আমার যা রিয়াকশান হয়েছিল, আমি ফার্স্ট ভেবেছিলাম কোনো ভিডিও করব না, আর এই পার্ট বেরোবে না, পার্ট টু বেরোবে না, বাট তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো আর তোমরাই বলেছো ভিডিও করার জন্য, পার্ট টু নিয়ে আসার জন্য, তো সেই জন্য আমি তো শুরু করেছি। বাট আজকে কি হবে আমি নিজেও জানি না। চলো সাহস নিয়ে ভিডিওটা স্টার্ট করি। ফার্স্টে এখানে একটা কিউট ফেস নিয়ে একটা মেয়ে, আর তার মধ্যে থালার মধ্যে রয়েছে I think এগুলো কি রেশম কিট I think, but দুধের মধ্যে ভাই কেন ভেজাচ্ছে? এগুলো কি খেতে চলেছে নাকি? ও মাই গড। আর তার মধ্যে কিছু চিলি টিলি রয়েছে, তার মধ্যে একটা বড় জারের মধ্যে ভাই এটা কি হতে চলেছে, কি হতে চলেছে? এটা কি খেতে চলেছে? ও নো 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 নো, না খাস না যেন, প্লিজ খাস না, খাস না মা আমার। ও নো, ও মাই গড, এটা কি করতে চলেছে? ও মাই গড, ধরছে এগুলোকে, ধরছে just. Oh no, shit, my god. Tissue নিল একটা। এই রেশম কিটগুলো কেমন করে হাঁটছে, বাট এটা খাবে? প্লিজ না, প্লিজ না, প্লিজ না, না। এটাকে ধরলো চপস্টিক দিয়ে। ই শিট, ও মাই গড, এটাকে নিয়ে যে এই বাবা আবার খাওয়ার প্ল্যান করছে মনে হয়। হুম, তো উঠতে চাইছে না। ইস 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 ইস, oh no, oh no, oh my god, এটা খেয়ে নিল। ও শিট, ও নো। আমি আগে ভাবতাম এত সুন্দর সুন্দর কিউট কিউট ফেসের মেয়ে, এরা নিশ্চয়ই কি কিউট কিউট খাবার খাবে, বাট এরা কি খাচ্ছে? ও মাই গড, আমি এটা আর দেখতে পাচ্ছি না। প্লিজ এটা আমি স্কিপ করতে চাইবো, একটু স্কিপ প্লিজ। নেক্সট ভিডিও দেখা যাক, নেক্সট কোনো ভিডিও। এই ভিডিও আমার দ্বারা ইম্পসিবল। ফার্স্টে এখানে এগুলো কি ফড়িং, এখানে কি পোকা, মানে থালার মধ্যে সব কিছু পোকাই রয়েছে, আর কিছু পোকা তো এরকম কিলবিল কিলবিল করে হাঁটছে। ও নো, এমন করে খাচ্ছে যেন কত টেস্টি ফুড। ও গড, এসব কি খাচ্ছে? ইস, একবারে সব মুখের মধ্যে নিয়ে নিল। ও নো, আ এগুলো কি ককরোচ? ছি, কি খাচ্ছে, কি নোংরা নোংরা নোংরা, কি করে খাচ্ছে এগুলো, আমি আর পারছি না, স্কিপ নেক্সট ভিডিও। তো ফার্স্টে এখানে তোমরা দেখছো এক দুটো চিংড়ি মাছ রয়েছে। এত একটা কিউট ফেস নিয়ে আসলো মেয়েটা, বাট এটা কাঁচা, একটু তো রান্না করেও খেতে পারো তোমরা। মাই গড, ইস কীভাবে মুখের মধ্যে নিয়ে, আচ্ছা এদের কি গন্ধ লাগে না? আবার সস টস লাগাচ্ছে বেশ। কাঁচা চিংড়ি, এটা কি সজারু? I think এটা সজারু, আমি ঠিক জানি না, তোমরা জাস্ট যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। ওপরে আবার একটু কি অয়েল অয়েল টাইপের কিছু দিল I think, এর মধ্যে চিলি রয়েছে, বাট এটা খাবে কি? এটা তো টোটালি পুরো কাটা, মানে এর মধ্যে খাওয়ার কিছু আছে? আচ্ছা এর ভেতরে যেটা সেটা খেতে হবে, বাট এটা কিভাবে খাবে? এটা তো কাটাই হতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট এগুলো সব কাঁচা কি করে খায় এরা? মানে সব কাঁচা। এটা কি জিনিস আমি বুঝতে পারছি না, এটা কি জিনিস? এটা দেখতেও কি বিচ্ছিরি ব্যাপার একটা। এটা হয়তো এটাই খায় না কি কি জানি। আচ্ছা এটা কি খাবে? এটা খাবে? ও আচ্ছা, ওই জিনিসটা নোংরাটা ফেলে দিল, I think ওটা নোংরা একটা কিছু ছিল। কিভাবে খাচ্ছে, ইয়াম্মি ইয়াম্মি লাগছে। আর কি কি ভিডিও দেখতে হচ্ছে, oh my god, oh my god. এতক্ষণ কিউট ফেসের মেয়েরা খাচ্ছিল, বাট এখন চলে এসছে হ্যান্ডসাম একটা ছেলে। বাট এটা I swear, এটা দেখে আমার পুরো লিটারেলি আমার অক চলে এসছে।
तो करना।
ইস কিভাবে খাচ্ছে, কি নোংরা পটি না কি এটা? Oh god, impossible impossible. Next next next. তো এটা কি খাবার আমাকে জাস্ট একটুখানি তোমরা কমেন্ট করে জানাবে, কারণ একটু আগেই আমি দেখলাম একটা লোক এই খাবারটা খাচ্ছিল, এখন ব্ল্যাক ব্ল্যাক কি জাস্ট ওই খাচ্ছে, তার সাথে স্যুপ স্যুপ মিক্স করে খাচ্ছে। ইম্পসিবল। নেক্সট। বাট এই জিনিসটার নাম কি তোমরা কি কিছু জানো? মানে এই জিনিসটার নাম কি? যখন আমি আগের পার্টে ভিডিও করেছিলাম তখন দেখেছিলাম এই জিনিসটা, মানে এখনও তাই দেখছি। আর এটাকে নাড়ালেই মানে সিসি করে দেয়, মানে টয়লেট করে দেয়, এটা নাড়ালেই জাস্ট এরকম জল বেরোবে ভিতর থেকে। এখন তো চিলি দিচ্ছে, এর উপরে জাস্ট সস ইউজ করছে, মানে আবার জাস্ট এটা কি ইউজ করছে, এটা এটা I think কি একটা লিকুইড, এটা খেলে কেমন একটা রিয়াক্ট হয়, মানে রিয়াকশান তো করে ওরা, জাস্ট দেখি, বাট মুখে ঢুকছে না, তাও খেতে হবেই। এই দেখো দেখো জাস্ট নাড়ালে এটা একা একাই মানে কি বলবো, কি এটা কি আজব। এখন এটা আবার কাটতে চলেছে। ইস, আচ্ছা, এটা কেটে ফেলে দিতে হয়। আচ্ছা আচ্ছা, এটাকে নাড়ালেই টয়লেট করে। কীভাবে মারছে রে, ইস, ওই দেখো জাস্ট ছিঁড়ে টয়লেট করে, এটাই খাবে। ইস, আমার দ্বারা আর দেখা যাচ্ছে না। কি টেস্টি খাবার, oh my god. Next next next. না, আচ্ছা এটা ক্যাটারপিলার মানে শুয়োপোকা যেটা, ও মাই গড, ওটা ধরছে। ওটা তো ওটা তো আমি জানতাম এরকম ধরনের শুয়োপোকাগুলো হাতে ধরলে চুলকায় বেশ, বাট এগুলোকে ধরছে কিভাবে? আচ্ছা মানে ধরছে না, পাতার মধ্যে রয়েছে, পাতাগুলোকে তোমার হচ্ছে ছেঁড়া হচ্ছে, মানে ছিঁড়ে ছিঁড়ে একটা তোমার হচ্ছে যে পাত্রটা নিয়েছে তার মধ্যে রাখছে আর কি। এই শুয়োপোকাগুলোকে নিয়ে কি করতে চলেছে? এইগুলো যদি খায় আমি আমার কিছু বলার থাকবে না। কি করতে চলেছে মানে সত্যি বুঝতে পারছি না। এগুলোকে কি খাবে? ও মাই গড, তাহলে আমার আর কিচ্ছু বলার থাকবে না। আচ্ছা, ইস, আমার গার মধ্যে শিরশির শিরশির করছে। ইস, আচ্ছা এদের কি কোনো প্রবলেম হয় না? মানে এটা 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 খাবার ধরলো জাস্ট, ও মাই গড। ইস, আর কেমন লাল লাল। জাস্ট এটাকে আমি দূরে রাখি, ফোনটাকে আমি দূরে রাখি। এই পাতাটার মধ্যে কতগুলো একসাথে, আমার গার মধ্যে শিরশিরি করছে, কেমন একটা লাগছে। এগুলোকে রান্না করতে চলেছে, তার মানে এগুলো খাওয়া হবে। ও মাই গড, এগুলো কিভাবে খাবে? আমাকে কি না কি দেখতে হচ্ছে। এটাকে ফ্রাই করতে চলেছে, মানে শুয়োপোকা এটা ফ্রাই হচ্ছে। ও মাই গড, এটা ফ্রাই হচ্ছে। ইস ইস, ছিল না, ও গরম ছ্যাঁকা লেগেছে, বেশ হয়েছে। ওটা মিক্স করে খাবে এখন। প্লিজ ভাই, এইটা খাস না। দেখো তোমরা দেখো, বাবা আমার স্মেল নিচ্ছে। ইস ইস, এই বাবা ওকেও দিচ্ছে। আচ্ছা নিজে খাচ্ছিস খা। আচ্ছা রাইস খেলো। না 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 না, ও করো করো। মনে হচ্ছে লঙ্কা খাচ্ছে গাইস, লঙ্কা। ইস, একবারেও খাচ্ছে না, নিয়ে জাস্ট কেটে কেটে খাচ্ছে। ক্যা ক্যা দেখনা পড় রা হ্যায় মুঝে। এই সবও দেখার ছিল আমার এই জীবনে। ইস, কিছুটা মুখের মধ্যে নিচ্ছে আবার। ও মাই গড, অনেক হয়েছে। এবার যদি আমি দেখি, আজকে আমি তো খেতে পারবোই না, এমনিতেও আমি খেতে পারবো না। নিশ্চয়ই তোমরা আমার উল্টি করা ভিডিও দেখতে পারবে না বা দেখতে চাও না, কারণ এখন আমাকে উল্টি করতে যেতে হবে, ইম্পসিবল ব্যাপার। ও মাই গড। তখন তোমরা আমার ভিডিওটাকে একটু লাইক করে দাও আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে বেল আইকন বাটনটাও ক্লিক করে দাও, কারণ তোমাদের জন্য আমি কি ধরনের খাবার ডিসগাস্টিং ফুড দেখছি। ও গড। তো চলো আজকের মতো বাই, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ তোমরাও সুস্থ থেকো আর প্রে করো যেন আমিও সুস্থ থাকি গাইজ।